মাত্র 200 টাকা এবং 350 টাকায় খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিসের কোর্সের দেখাবো। এটা কিন্তু শার্ট সেট, ওকে। আর বর্তমানে শার্ট সেটগুলো সবাই বেশি পছন্দ করেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির রং কষের 100% গ্যারান্টি। তো এক এক করে ডিজাইন দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। শুরুতেই শার্ট দেখাবো, তাই না?
জি।
আচ্ছা ভিউয়ার, শুরুতেই টু পিসের শার্ট সেট দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপেন বাটন, এখানে ফিতা আছে। আর এগুলো কিন্তু একদম হচ্ছে যে আপুদের জন্য খুবই আরামদায়ক হবে এই শীতে, ওকে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350।
350।
মিনিমাম নিতে হবে কত পিস?
এক সেটও দেওয়া যাবে।
এক সেটও পাইকারি দামে, তাই না?
জি।
এটা একটা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতরে, বডি সাইজ কত আছে?
বডি সাইজ হবে 36 থেকে 42।
আচ্ছা, 36 থেকে 42 হবে বডি সাইজ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হবে অ্যাশের ভিতরে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
350 টাকা। জি।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, অনেকগুলো প্রিন্ট আসছে, তাই না? এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, এখানে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
জি।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 করে।
জি।
একটু ধৈর্য সহকারে দেখবেন, সবগুলো কালার কন্ট্রাস্ট ডিজাইন সবই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
জি, 350।
আচ্ছা, তো স্টেপের ভিতরে একটা দেখাবো ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলো ওপেন বাটন, একদম হচ্ছে উইন্টার স্পেশাল ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে 350। ভিউয়ার্স এই কালারটা দেখেন কত সুন্দর, কালারগুলো কিন্তু জাস্ট চোখে লাগার মতো, কলিজা মেরুন। এটা হচ্ছে অলিভ কালারের ভিতর, মানে এটা পিত অলিভ। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
মাত্র 350।
এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু ওপেন বাটন, এখানে হচ্ছে বেল্ট আছে, মানে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। ভিউয়ার্স এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, ওকে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার, আর এগুলো কিন্তু সবগুলো হচ্ছে সুন্দর সুন্দর প্রিন্টের ভিতরে থাকবে আজকে, সবগুলো রং কষের গ্যারান্টি। এটাও 350-এ টু পিসের শার্ট সেট। আর এগুলো সব জায়গায় 400-500 টাকা সেল হয়, বাট এখানে অনলি পেয়ে যাচ্ছেন 350 টাকায়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট। আচ্ছা, এটা থাকবে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু লেমন কালারের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে পিঙ্ক কালার, এটাও থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
সবগুলো কালারই কিন্তু চমৎকার। এই শার্টগুলো অনেক বেশি চলতেছে, আপনারা কিন্তু আজকে অফারে পাচ্ছেন 200 করে।
জি।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে আমরা এই কাজ করা, এটা কটনের ভিতরে 42 বডি, তাই না?
জি, 42।
আচ্ছা, এগুলো কিন্তু লং 42, বডিও 42, প্রাইস থাকবে 200 টাকা করে। এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন। অনেকে কিন্তু ডেলিভারি চার্জটা দিতে চান না, বাট দিতে হবে, কারণ অনেকেই ফেক অর্ডার করে, প্রোডাক্ট পাঠানোর পরে কিন্তু প্রোডাক্ট রিসিভ করে না। তো হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিচ্ছি। এটা একটা কালার, প্রাইস থাকবে 200 করে।
জি।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার। এগুলো কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ ভেলভেট লেস করা। এটা নায়রা কাট।
জি, এটা নায়রা।
আচ্ছা, এটা নায়রা কাট, এটাও 200 টাকা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা পেস্ট কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে।
আর যদি
ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা কটন, তাই না?
জি, এগুলো কত?
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হবে রেড মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এখন একটা লাখনো দেখাবো, তাই না? আর লাখনো ওয়ান পিস আজকে 200 টাকায়, একদম লুটপাট অফার প্রাইস।
জি,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হবে অরেঞ্জ কালার। এই যেটা সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, এটা হচ্ছে লিলেন কটনের ভিতরে, প্রাইস থাকবে মাত্র
200 টাকা।
200 টাকা করে। এটা হচ্ছে মেরুন কালার, এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে 200 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে মিষ্টির ভিতরে আছে, এগুলো সবই 42 হবে বডি আর লং 42। ওকে, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা অলিভ কালার, এটা হচ্ছে ব্লু কালার। ভিউয়ার্স, এটা হচ্ছে সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা হচ্ছে কামিজের ভিতরে আছে। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এক পিসও পাইকারি, তো যারা বিজনেস করতে চান 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হবে পেস্ট কালার, এটা পেস্তা গ্রিন, এটা দেখেন ইয়েলো কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হবে ফিরোজা, এটা মিষ্টি কালার। সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।